রাজাবাবুকে দেখেই চিনে ফেললো ফুলকি আর রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে রবি যখন রোহিতকে মেসেজ দেয় তখন সবার ওখান থেকে আড়াল হয়ে রোহিত উপরে চলে আসে আর নিজের রুমে এসে সাথে সাথে দরজা বন্ধ করে রবিকে ফোন করে। তারপরে রবি ফোন রিসিভ করে বলতে থাকে, স্যার কাজ হয়ে গেছে, রাজাবাবু দেখা করবে, আপনার সাথে দেখা করতে রাজি হয়ে গেছে। তখনই রোহিতের মুখ দিয়ে যেন কথাই বের হচ্ছিল না। তারপরে রবি বারবার করে হ্যালো বলতে বলতেই রোহিত বলতে থাকে, হ্যাঁ রাজাবাবু কোথায় দেখা করবে? তখনই রবি বলতে থাকে, মহানাপুরের একটা রেস্টুরেন্ট আছে, সেখানেই দেখা করবে রাজাবাবু। তারপরে সবটা রোহিতকে বুঝিয়ে দেয় আর কি কোড হবে সেই রেস্টুরেন্টের, আর রাজাবাবু এসে বা কি কোড বলবে সে সবকিছু রোহিতকে বুঝিয়ে ফোনটা রেখে দেয় রবি। তখনই ফোনটা রেখেই রোহিত বলতে থাকে, বাপরে বাপ, সব একবারে বলে দিল আমাকে। তারপরে রোহিত ভাবতে থাকে। ঠিক তখনই ফুলকি আর অংশু এসে দরজায় নক করলে সাথে সাথে রোহিত দরজাটা খোলে আর ফুলকি আর অংশুকে দেখে বলতে থাকে, ভিতরে এসো, ভিতরে আসো। তখন ফুলকি নাটক করে বলতে থাকে, স্যার দরজা খুলুন, দেখুন কে এসেছে। তখন রোহিত বলতে থাকে, থাক ফুলকি, আর নাটক করতে হবে না, তাড়াতাড়ি ভিতরে এসো তো। তারপরে অংশুকে দেখেই রোহিত বলতে থাকে, অংশুদা রবি আমাকে মেসেজ দিয়েছিল, তারপরেই আমি মেসেজ পেয়েই রবিকে কল দিয়েছিলাম, রাজাবাবু আমাদের সাথে দেখা করতে রাজি হয়ে গেছে। যা শুনে ফুলকি নেচে ওঠে আর বলে, তাই রাজাবাবু আমাদের টোপটা গিলে ফেলেছে, তাহলে রাজি হয়ে গেল, তাহলে তোকে ধরে ফেলতে পারবো কালকেই। তখনই অংশু বলতে থাকে, না ফুলকি, টোপটা গিলে ফেলেছে না নতুন কোনো ফাঁদ পেতেছে এটা তো কালকেই বোঝা যাবে, তাই আগে থেকে এত খুশি হওয়া যাবে না। তখনই রোহিত বলতে থাকে, অংশুদা কিন্তু আমাদের কিন্তু অনেকগুলো স্টেপ পার হতে হবে, এখন কিন্তু প্রথম ধাপটা আমরা পার হয়ে গেছি। তখনই অংশু বলতে থাকে, এটা বলেছো ঠিক কথা। তখন রোহিত বলতে থাকে, ওই রেস্টুরেন্টের কোড হলো নাইন নাইন নাইন, আর সে রাজাবাবু এসে আমাকে ছোটা বেবি কোড বলবে। তখনই অংশু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমাদের কি প্ল্যান হবে সবকিছু আমরা ঠিক করে নেই। তখন রোহিত বলতে থাকে, ঠিক বলেছো, কারণ কালকে খুব বড় একটা মিশন হবে, রাজাবাবু তো আর একা থাকবে না, আর ওই রেস্টুরেন্টে নাকি পার্টি হওয়ার কথা। তখন অংশু বলে, পার্টি হবে না কি হবে সব খোঁজ খবর আমি নেব, তুমি একদম চিন্তা করো না, কারণ রাজাবাবুকে প্রথমেই কিন্তু ধরা যাবে না, কারণ ও প্রোটেকশন ছাড়া তো আর আসবে না। তখন ফুলকি বলতে থাকে, তাহলে দাদাভাই বলো কালকেই রাজাবাবুকে আমরা ধরে ফেলতে পারবো। তখন অংশু বলে, আগে তো সবগুলো ধাপ আমরা পেরোই, তারপরে না রাজাবাবুকে ধরতে পারবো ফুলকি। তারপরে ফুলকি বলতে থাকে, দেখা তো করতে রাজি হয়েছে বলো, কালকে দেখা তো হবে রাজাবাবুর সাথে। তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ ফুলকি। তারপরে অংশুকে রোহিত বলতে থাকে, অংশুদা তুমি না তোমার বোনকে একটু সিরিয়াস হতে বলো, সব ব্যাপারে না ও ছেলে মানুষ হলে চলবে না, ও ভাবছে যে এটা সিনেমা, এটা কিন্তু সিনেমা নয়, এটা বাস্তবে ঘটছে, এটা ওকে বুঝতে হবে। তখনই ফুলকি মুখটা ভার করে ফেলে আর অংশু তাকিয়ে থাকে। তারপরে ওরা নিজেদের মধ্যে সবকিছু কথা বলে নেয় আর স্টোর থেকে রেডি হয়ে বের হবে সেটাই বলতে থাকে। তারপরে দেখা যাবে তারপরের দিন সকাল সকাল ফুলকি স্টোরে চলে গেছে। স্টোরে গিয়ে অংশুর সাথে কথা বলে আর বলে, হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, আমরা এখান থেকে রেডি হয়ে বের হবো সন্ধ্যায়, বুঝেছো? আর সেই রেস্টুরেন্টে খোঁজ খবর নিতে হবে, তুমি খোঁজ খবর নিয়ে নাও, সেই রেস্টুরেন্টে আমরা যাবো। এই বলে ফোনটা রাখলেই সুমন ওরা সবাই চলে আসে আর বলে, ফুলকি এসে এসে পড়েছো, ভালো করেছো, পহেলা বৈশাখের সব মাল চলে এসেছে, এখন এগুলোকে গুছাতে হবে, আজকে অনেক কাজ রয়েছে। তখন ফুলকি বলে, সুমন দাদা তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো, আমি সবকিছু করছি। এই বলেই দৌড় দিয়ে যেতে লাগলেই রোহিতের সাথে ধাক্কা খায় ফুলকি। তারপরে ফুলকি ভয় পেতে থাকে আর রোহিত বলে, দাঁড়াও, নিজে না একটু কন্ট্রোল করতে শিখো, এখনো ঠিকঠাক মতো হাঁটা চলা শিখলে না। আজকে সন্ধ্যায় বড় একটা মিশন আছে, কালকে তো একটু হলেই রবির সামনে পড়ে যেতে, তারপর যদি মাথা চুলটা পড়ে যেত তখন কি হতো বুঝতে পারছো? তখনই ফুলকি একথা শুনে অবাক হয়ে যায় আর রোহিত বলতে থাকে, মনে থাকে যেন কি বললাম, সন্ধ্যায় বড় একটা মিশন রয়েছে, সেটার ব্যাপারে সিরিয়াস হও। তারপরে রোহিত ভিতরে চলে গেলেই সেখানে তমালা পিয়া চলে আসে আর এসে বলে, এই ফুলকি চলে এসেছো, দাভাই এসেছে? তখন ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ। তখন তমাল পিয়াল বলতে থাকে, চলো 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 ভিতরে চলো, কথা আছে। এই বলে ফুলকিকে নিয়ে ভিতরে চলে গেলে রোহিত বলতে থাকে, তোরা তোরা এখানে কি করছিস? তখন তমাল আর পিয়াল বলতে থাকে, আমরা সেই মহানাপুরার সেই রেস্টুরেন্টে গিয়েছিলাম। যা শুনে রোহিত পুরো চমকে যায়, বলে, তোরা তোরা জানলি কি করে? তখন তমাল বলতে থাকে, অংশুদা আমাদেরকে পাঠিয়েছিল, আসলে ওখানে একটা পার্টি হচ্ছে, আর এখানে নাকি মাঝে মাঝে বড় লোকরা পার্টি দেয়, আর সেই পুরোনো যুগের মতো করে সবাই পোশাক আশাক পরে তারপরেই পার্টিতে পার্টিতে অংশগ্রহণ করে আর খুব সুন্দরভাবে আয়োজন করে, নাচ গানেরও ব্যবস্থা আছে জানো তো। তখনই রোহিত বলে, আসলে আমি ব্যাপারটা তখন খেয়াল করিনি, রবিও আমাকে এই কথাটাই বলেছিল যে পুরোনো যুগের সে কাপড় চোপড় গুলো ওরকম করে সাজতে, কিন্তু সেটা বুঝতে পারিনি, এখন তোদের কথা বুঝতে পারলাম। তখনই তমাল আর পিয়াল বলতে থাকে, অংশুদা না আমাদেরকেও ওখানে যেতে বলেছে, বুঝেছো, আমরাও নাচের দলকে ম্যানেজ করেছি, আমরা নাচের দল সেজে থাকবো ওখানে, আর ধানুও আসবে। তখনই রোহিত বলতে থাকে, কি বলছিস তোরা, একটা সিরিয়াস ব্যাপার, ওখানে অনেক কিছু ঘটতে পারে, কাউকে আমি বিপদে ফেলতে চাই না। তখনই তমাল আর পিয়াল বলে, দাদা ভাই কি যে বলিস না, ওখানে সবাই একসাথে থাকলে আরো ভালো হবে আমাদের জন্য। তারপরে রোহিত বলতে থাকে, কি বলছিস তুই তোরা? তখন ফুলকি বলে, নাচা গানা করা যাবে তো, আমরা নাচ গান করতে পারবো তো? তখন তমাল পিয়াল বলে, হ্যাঁ হ্যাঁ তোরা তোমরাও নাচ গান করতে পারবে। তখন ফুলকি রোহিতকে ধরে বলতে থাকে, স্যার আমরা বরঞ্চ একটু প্র্যাকটিস করে নিই, আমাকে যেদিন আংটি পরালেন যেভাবে নেচেছিলেন না সেইভাবে। পিয়াল দাদা গানটা চালাও তো। তারপর পিয়াল গান চালালে ফুলকি আর রোহিত ফুলকি রোহিতকে নিয়ে সেভাবে নাচতে থাকে। তারপরে তমাল আর পিয়াল দেখে হা করে তাকিয়ে থাকে। তারপর রোহিত বলে, হয়েছে ফুলকি, আমরা ওখানে নাচ করতে যাচ্ছি না, বুঝেছো, রাজাবাবুর সাথে দেখা করতে যাচ্ছি, আর এটা কিন্তু সিরিয়াস একটা ম্যাটার, খুবই জটিল হতে চলেছে, আর রাজাবাবুকে সেটাও কিন্তু আমরা জানি না এখনো। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, আমি নিশ্চিত যে ওই রাজাবাবুর সাথে জামাইবাবুর কোনো না কোনো যোগাযোগ ঠিক রয়েছে, আজকে সন্ধ্যাবেলায় সেটা দেখা যাবে। তারপরে এ কথা বলে ফুলকি এগুলো ভাবতে থাকে আর রোহিত সবটা ওদেরকে বোঝাতে থাকে। তারপর ওখান থেকে ওরা চলে গেলেই দেখা যাবে সন্ধ্যাবেলা সবাই সবার মতো করে রেডি হয়ে গেছে। ফুলকি খুব সুন্দর করে রেডি হয়েছে আর ধানু তমাল পিয়াল সবাই রেডি হয়েছে আর রোহিত। তখনই রোহিত বলতে থাকে, অংশুদা কোথায়? অংশুদা তো এখনো আসলো না। তখনই অংশু চলে আসে আর অংশুকে দেখে সবাই হা করে তাকিয়ে থাকে। তখন রোহিত বলে, অংশুদা তুমিও যাবে? তখন অংশু বলতে থাকে, হ্যাঁ তোমরা এতটা রিস্ক নিচ্ছ আর আমি যাবো না, কি বলছো? রাজাবাবু আসবে, সেখানে এত কিছু হয়ে যাবে আর আমি যাবো না কেন, আমিও থাকবো স্বপ্নার মধ্যে। তারপরেই ধানু বলতে থাকে, অংশুদা তোমাকে কিন্তু বেশ সুন্দর লাগছে। তারপরে রোহিত বলতে থাকে, আচ্ছা হয়েছে, এবার চল তো তাড়াতাড়ি চল, সবকিছু মনে আছে তো? তখন অংশু সবাইকে আবার সবটা ভালো করে আবার বুঝিয়ে দেয়। তারপর দেখা যাবে সেই রেস্টুরেন্টের উদ্দেশ্যে বের হয়ে যায় ওরা। তারপরে সেই রেস্টুরেন্টে প্রথমে অংশুমান ঢোকে। অংশুমান ঢোকে কোড বললেই, অংশুমানের নাম বললেই সেই ওখান থেকে একটা হাতের মধ্যে বেস পরিয়ে দেয় আর চেকিং করে অংশুমানকে ঢুকিয়ে দেয়। ওইদিকে রবি ফুলকি আর রোহিতকে নিয়ে ওখানে যায়। তারপরে বলতে থাকে, স্যার ম্যাডাম আপনারা এখানে থাকুন, এখানে খুব মাস্তি হবে, আপনারা নাচা গানের ব্যবস্থাও রয়েছে, আপনারা ভিতরে যান, রাজাবাবু ঠিক সময় মতো চলে আসবে। তখনই রোহিত বলতে থাকে, কোথায় কোন গেট দিয়ে ঢুকবো? তখন ফুলকি খুব সুন্দর করে হিন্দি ভাষায় বলতে থাকে, এদিক দিয়ে যাবে, তুমি বুঝতে পারছো না? তারপরে ফুলকি বলতে থাকে, নাচ গানের ব্যবস্থা আছে তো? তখন রবি বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম সবকিছু ব্যবস্থা আছে, আপনারাও নাচ গান করতে পারবেন, তাহলে আপনারা ভিতরে যান, আমি বরঞ্চ বাহিরে আছি। তারপরে রোহিত ফুলকির দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, মেয়েটা একদিনে কি সুন্দর হিন্দি শিখে গেছে, মেয়েটা এলেম আছে, খুব জব্দ করতে পারে সবকিছু তাড়াতাড়ি করে। তারপরে রোহিত আর ফুলকিও ভিতরে চলে যায়। ওইদিকে তমাল পিয়ালরা আসলে সেখানে বাউন্সার সেজে আছে হলো ভোম্বলদা। ভোম্বলদা ওদেরকে ডেকে বলতে থাকে, এই তমাল পিয়াল তোরা তো চলে আসলি, কিন্তু নাচের মানুষদের সবার নাম তো আমি জানি না, এখন তো মনে হচ্ছে ধরা পড়ে যাব। তখন তমাল বলতে থাকে, এই সেরেছে, তাহলে কি হবে? আচ্ছা ঠিক আছে, বাকিটা সবটা আমি ম্যানেজ করছি, দাঁড়া। এই বলে তমাল প্রথমে গিয়েই রিসিপশনে কোডটা ভুল বলে, যা শুনে সবাই চমকে যায়। তখন পিয়াল কোডটা ঠিক বলে, ঠিক বললেই তখন বাউন্সার ভোম্বলদা গিয়ে বলতে থাকে, এই দাঁড়াও দাঁড়াও, তোমাদের চেকিং করতে হবে। তখন পিয়াল বলতে থাকে, চেকিং? আমাদের আবার কিসের চেকিং, আমরা তো নাচ করতে এসেছি। তখন ভোম্বল বলে, তাও তোমাদের চেকিং করতে হবে। এই বলে কোনো রকম ডিসিশন থেকে সরিয়ে নেয় ওদের। তারপর চেকিং করে ভোম্বল ওদের নিয়ে ওখান থেকে চলে যায়। আর ওইদিকে দেখা যাবে গাড়ি করে রাজাবাবু সুন্দর করে দা গোপ দাড়ি লাগিয়ে ছদ্মবেশ নিয়ে আসছে। রুদ্র ছদ্মবেশ নিয়েছে এমন ভাবে যেন কেউ ওকে চিনতে না পারে। এদিকে ভিতরে ঢুকে গেছে অংশুমান, ফুলকি আর রোহিত। তারপরে দেখা যাবে সবাই খুব সুন্দর করে রেস্টুরেন্টে যে যার মতো করে কেউ খাচ্ছে, কেউ বসে বসে তাস খেলছে, কেউ নাচ দেখছে এরকম। তারপর একটা টেবিলে ফুলকি আর রোহিত বসে, আরেকটা টেবিলে অংশুমান বসে। তারপরে ফুলকি আর রোহিতের জন্য জুস পাঠায় অংশুমান। তখন ওয়েটারটা ফুলকিকে ইশারায় দেখায় অংশুমানকে। তারপরে অংশুমানকে দেখে ফুলকি আর রোহিত বলতে থাকে যে আমরা ঠিক আছি। আর ওইদিকে রাজাবাবু নামে রুদ্র খুব সুন্দর করে ছদ্মবেশ নিয়ে সেজে আসতে থাকে। আর এদিকে ফুলকি আর রোহিত অধীর আগ্রহে বসে আছে রাজাবাবুর জন্য। তো বন্ধুরা, এবার কি তাহলে রুদ্রকে চিনতে পারবে রোহিত আর ফুলকি? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।